আসসালামু আলাইকুম। আজ আবার শুরু করলাম নতুন আরেকটা কামিজের কাজ। কামিজটা হালকা নীল রঙের উপরে স্ট্রাইপ স্ট্রাইপ, তার উপরে গুজরাটি সেলাই দিয়ে কাজটা, আর মাঝখানে ডলার বসানোর একটা হালকা কাজ। তো এই যে এখানে আমি প্রথম স্টেপটা করেছি এবং দ্বিতীয় স্টেপটা আমি এখন করছি। হালকা নীলের উপরে ডিপ নীল দিয়ে আমি ওই প্রথম স্টেপটা করেছি এবং তার উপরে আবার সেকেন্ড স্টেপটা আবার হালকা নীল দিচ্ছি। গুজরাটি ফোরের কাজ যে পাশ থেকে শুরু হবে ওই পাশে যেই আবার শেষ হবে। আর এই সেলাইটাতে আমরা যে সুতাটা নিব, সুতাটা একটু মোটা হলে ভালো হয়, দেখতে সুন্দর লাগে। যেভাবে ঘুরিয়ে ঘুরিয়ে করব। দেখতে পাচ্ছ যে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমাকে এটা করতে হচ্ছে।
কাজটার একটা সুবিধা হলো, যদি একবার এটা প্র্যাকটিস হয়ে যায় ভালো করে, দেখা যায় যে খুব তাড়াতাড়ি কাজ হয় অন্যান্য সেলাইয়ের চাইতে। এই যে দেখো বন্ধুরা, এটা আমার কাজটা কিছুটা করলাম, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এই যে এখানে এইভাবে হবে পুরো কাজটা। আমি এই যে এখানে আবার কামিজে নিচে বর্ডার লাইনের মতন করে এঁকে রেখেছি। এখন আমি বাকি কাজটা করব। তো এইটুক করলাম, বাকিটুক করে তোমাদের সাথে আবার আপডেট দেবো। এটা একটা কামিজের নিচের অংশ। তো বন্ধুরা, ভালো লাগলে সাথে থেকেও সাবস্ক্রাইব করো আর বেশি করে শেয়ার করে দিও। আসসালামু আলাইকুম।